আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করব উন্নত জাতের সবচেয়ে ছোট ছোট বকনা গরুর কালেকশন। তো আজকে বকনা গরুর দর কেমন চলতেছে, দাম দর, সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক আজকের এই পুরো ভিডিও জুড়ে। আপনারা একটু কালেকশনগুলো দেখে রাখুন কতটা পরিমাণে কালেকশন এই যে ভরপুর আছে গরু। আমরা একটু দেখবো এবং আপনাদেরকেও সঙ্গে দেখাবো। কোয়ালিটি ফুল এই যে দর্শক, একেবারে সলিড মানের, যে কয়টা গরু দিচ্ছি সবই সেরা মানের। চলুন আমরা সবাই একটু বড় ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
কয়টা আছে আজকে?
বাছুর আছে পাঁচটা।
পাঁচটা। বাজার পরিস্থিতি কেমন আর আমদানি কেমন?
বাজার আমদানি বেশি আজকে, দাম কম লয়, আমদানি বেশি।
কাস্টমার নাই? দাম কম নয় কিন্তু আমদানি বেশি আছে।
না, আমদানি বেশি।
তাহলে মোটামুটি বেচা বিক্রি হচ্ছে। আচ্ছা, শুরুতে এটা কি? এটা নেপাল গির?
এটা পঁচিশ হাজার হলে বেচা হবে।
আচ্ছা, এটা যাতে মানে গির বাচ্চা। কত হলে বেচা? পঁচিশ হাজার। দর্শক একবারে বাটা রেট পঁচিশ, তেইশ চব্বিশ বলে। দর্শক পঁচিশ হাজার হলেই পাওয়া যাবে। মাশাআল্লাহ, সাইজ ভালো, কোয়ালিটিতেও বেশ ভালো আছে। পঁচিশ হাজার, একটু দূর থেকে দেখায় পঁচিশ হাজার, তেইশ চব্বিশ হাজার বলতেছে। ওকে, এই মালটা কি অবস্থা ভাই? এটা
পঁচিশ পঁচিশ পঞ্চাশ,
এটা কত?
আটচল্লিশ কত?
এইটা এটা আচ্ছা, এই যে একটা আর হলো এই যে একটা জোড়া। এগুলা কিন্তু নাভি আছে, বাচ্চাগুলো কিন্তু সেরা বাচ্চা, দুটাই বাচ্চা কোয়ালিটি ফুল বাচ্চা। এটা এটা এটার অবস্থা দেখেন কত সুন্দর। কয় মাস করে বড় ভাই? চার চার মাস হবে ওই রকমই। আপনি চাচ্ছেন কত? পঞ্চাশ হলে বিক্রি করবেন? আটচল্লিশ বলে। পঞ্চাশ হাজার হলে বেচা বিক্রি করবে দর্শক। মাস চারেক বয়স আর আটচল্লিশ হাজার পর্যন্ত কাস্টমার বলতেছে। কোয়ালিটি সম্পূর্ণ বাছুর, একেবারে সলিড মানের। এই যে মাশাআল্লাহ, দুটাই সেরা। এই পিচিটা কত ভাই? এটা বিশ, একবারে বাটার রেট দর্শক, অনলি বিশ হাজার। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, একেবারে দাম দর সুযোগ নাই, যেটা পারবে সেটাই বলতেছে, যেহেতু বেচা বিক্রির সময়। আর দেখবো আমরা এই যে পাশে ছোট ছোট কিছু আছে, তবে এখন একেবারে ছোটগুলা আবারও বলে রাখি আপনাদেরকে, একেবারে ছোটগুলা কিনা থেকে বিরত থাকুন, একটু বড় সাইজগুলা কিনবেন। এই যে এখানে একটা আছে, কত ভাইয়া?
দাম সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। চব্বিশ না পঁচিশ?
চব্বিশ
চব্বিশে দেওয়া যাবে। ওকে, চার মাস
ওইরকমই।
এইরকমই, মাস চারেক বয়স, খাবার দাবার খাবে, চিল্লাচিল্লি করবে না তো? চিল্লাচিল্লি না, এগুলা একেবারে নিয়ে নিশ্চিন্ত, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। কোয়ালিটিফুল বাচ্চা এগুলো। আর যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে।
আর এই যে দেখতেছিলাম এপাশে আরো দুইটা। ভাই এগুলো তো অনেক বড়, শিং উঠে গেছে।
হ্যাঁ বড় ভাই, সিংহটা গেছে।
আচ্ছা, এটা কয় মাস ভাই?
হ্যাঁ মাস হবে দশ মাস বয়স হবে।
কয় মাস? দশ মাস বয়স হবে। এটা এটা তো একটু কম হবে নাকি?
এর বয়স কম, সাত মাস।
সাত মাস। এই লালটা কত নেবেন?
সাওয়া ভাই তেত্রিশ, ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ হলে,
তেত্রিশ চাওয়া,
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ হলে বেঁচে যাবে।
সাড়ে ছাব্বিশ। এই যে শিং ওঠাটা
সিংহটাও সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। দর্শক দুইটা দেখালাম একটু বড় সাইজ, সাড়ে ছাব্বিশ হলে বাচ্চা বিক্রি করবে। আর এই যে এখানে দেখাচ্ছিলাম ছোটগুলো, এই যে সাইজ মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ আর কি, একেবারে সলিড মানের। তো দেখবো আমরা পাশে আরো কয়েকটা আছে, এগুলো ছোট ছোট বড় বড় সব মিলাই আছে। এই যে মামা এটা কত?
দাম চা তিরিশ,
তিরিশ হাজার চাওয়া দাম। আচ্ছা, মাস চারেক তো হবে না একটু বেশি?
বেশি,
পাঁচ মাসের মতো। চাওয়া দাম যদি তিরিশ হাজার, বেচা বিক্রি কত?
ছাব্বিশ হলে দেবে।
ছয় হাজারে বেচা বিক্রি। মাশাআল্লাহ, ছাব্বিশ হাজার। দর্শক কোয়ালিটি ফুল বাচ্চা। শুরুতে যেটা দেখলাম যে আমদানি বেশি, দাম কিন্তু খুব একটা কম না, মোটামুটি আছে। এই এই যে লালটা কত? আঠাশ বিক্রি, উনত্রিশ, বত্রিশ চাওয়া দাম, উনত্রিশ হাজার হলে বেচা বিক্রি। এটা তো চার মাস পাঁচ মাস, চার পাঁচ মাসের মতো বয়স টার্গেট করতেছে দর্শক। কোয়ালিটি ফুল বাচ্চা এগুলো। এই যে সাইজগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, একেবারে পিওর লাল কালার, দেশি আর ক্রসের মিশ্রণ। একে বাদ দেওয়া উচিত হবে না, একে একটু নেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ নেন।
হ্যাঁ, কত এটা? কত?
এটা চাওয়া দাম পঁচিশ।
পঁচিশ চাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, কয় মাস বাচ্চা?
এটা ওই পাঁচ মাস মতো হবে।
পাঁচ মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট বেচা বিক্রি তেইশ হলে হবে।
লাস্ট বেচা বিক্রি কত? বেচা বিক্রি তিন হাজার।
হ্যাঁ
পাঁচ হাজার চাওয়া দাম ছিল, তিন হাজারের বেচা বিক্রি।
হ্যাঁ, তিন হাজার
বাজারে কেমন বলতেছে এটার দাম?
বলতেছে, একুশ বাইশ।
একুশ বাইশ পর্যন্ত বলতেছে না? আচ্ছা। আর দর্শক শুরুতে যেটা দেখাচ্ছিলাম, এই যে এই বাচ্চাগুলো খুবই চাহিদা সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো, একেবারে অস্থির সাইজ। তো চলুন আমরা এখানে দেখবো একটু দেশি কালেকশন। দর্শক দেখতেছি এখানে জাহাঙ্গীর ভাইয়ের গরুগুলো বেচা বিক্রি চলতেছে। আপনারা জাহাঙ্গীর ভাইকে চিনেন, এই যে জাহাঙ্গীর ভাই খুবই আন্তরিক একটা লোক। যাদের গরু লাগবে তারা অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন, নাম্বার দিয়ে রাখবো। এই যে দর্শক বেশ কয়েকটা দেশি কালেকশন আছে,
দামের তো তিনশো লস আছে।
অলরেডি চলে গেল। ভাই একটা দিয়ে দিলেন নাকি জাহাঙ্গীর ভাই? এই যে মাশাআল্লাহ লিখে দিতে চলে যাচ্ছে। কত হলো ভাই?
ওটা হলো চব্বিশ হাজার ভাই।
চব্বিশ হাজারে নিয়ে চলে গেল। আপনার গরু তো খুব একটা বেশিক্ষণ থাকে না, কোয়ালিটি ফুল বাচ্চা ছিল।
হ্যাঁ, না না না,
আর এখানে কয়টা আছে ভাই হাতে?
এখানে আর আছে চারটা ভাই।
চারটা মাল আছে, চারটায় সলিড মানের। তো দেশি হলেও সাইজ কিন্তু ভালো, গঠনও ভালো। আর জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসলে অরিজিনাল দাম দর পাওয়া যায়। তাহলে ভাই বড়টা কত নেবেন?
ভাই বড়টা চাওয়া দাম বত্রিশ হাজার, সাড়ে আঠাশ আঠাশ হলে দিয়ে দেবো।
চাওয়া দাম বত্রিশ, আঠাশ উনত্রিশ হলে বেচা বিক্রি করবে। এই যে আঠাশ উনত্রিশ, দেশাল কালেকশন, একেবারে পিওর দেশি, পিওর দেশি মাশাআল্লাহ। আর তো এই তিনটাও তো দেশি ভাই।
হ্যাঁ ভাই, এটা সাইবল আছে, এটা সাইবল, এটা করছে
এটা কোরসের। আচ্ছা, কোরসের এটা কত ভাই?
ভাই, এটা সাড়ে তেইশ বলে, চব্বিশ হলে দিয়ে দেবো।
চব্বিশ। বয়স কেমন এটা?
ওটার বয়স হবে আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস। আর এটা একটু বেশি নাকি চার পাঁচ মাস? আচ্ছা, আড়াই তিন মাস। আর এটা হলো চার পাঁচ মাসের বাচ্চা। খাওয়ার রাজা তো ভাই, খুব খাচ্ছে।
হ্যাঁ ভাই, খুব খাচ্ছে, খাওয়ার সমস্যা নাই
এই যে এই শাহিওয়ালটা কত ভাই?
ভাই। ওটা সাতাশ বলে ভাই, সাড়ে সাতাশ হলে দিয়ে দেবো।
পাঁচশো আরো বেশি, সাড়ে সাতাশ।
হ্যাঁ
তাহলে এখন মোটামুটি বাইশ থেকে তিরিশ পঁয়ত্রিশের মতো বাজার রাখলে ভালো গরু পাওয়া যাবে।
পাওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, কোয়ালিটি ফুল শাহিওয়াল হবে, দেশি হবে, ক্রোরসও হবে, যা নেবে তাই হবে।
হ্যাঁ যা নেবে তাই হবে, সমস্যা
যদি আপনি বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বাজেট রাখেন তাহলে সব প্রকার জাত মানে সেরা পাঁচ মাস চার মাসের গরুগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। আর এই যে আমাদের জাহাঙ্গীর ভাই ছিল, আর জাহাঙ্গীর ভাইয়ের কালেকশনগুলো ছিল এগুলো কোয়ালিটি ফুল। লাস্ট একটা আছে, সেটা একটু দেখবো ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই লালটা কত?
ভাই লালটা সাড়ে পঁচিশ বলে ভাই, ছাব্বিশ হলে দিয়ে দেবো।
কয় মাস ভাই?
ওটা সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। লাস্ট কত বললেন?
সাড়ে পঁচিশ বলে, ছাব্বিশ হলে দিয়ে দেবো।
ছয় হাজার।
হ্যাঁ ছয় হাজার হলে দিয়ে দেবো।
ছাব্বিশ হাজারে দিয়ে দেবে দর্শক, কোয়ালিটি ফুল। আচ্ছা, যে বড় ভাইরা মনে হয় কিনে ফেললেন নাকি? কয়টা কিনলেন?
কিনি ভাই, দাম করেছি কিন্তু হচ্ছে না, না হচ্ছে না।
দাম দর হচ্ছে না কি? প্রয়োজনে নাকি শখের বসে?
হ্যাঁ
প্রয়োজনে নাকি শখের বসে গরু কিনা?
না, প্রয়োজনে
খামার শুরু করার প্ল্যান আছে। আচ্ছা
ফ্রেন্ডের ফ্রেন্ডের আমাদের বললো তাই আসতেছি আর
আচ্ছা, আর আমরা এখানে জাহাঙ্গীর ভাইয়ের গরু দেখতেছিলাম। ওকে ভাই, ধন্যবাদ। জাহাঙ্গীর ভাই একটু যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
যোগাযোগ নাম্বারটা zero one eight three zero nine double two five zero five.
হ্যাঁ, zero one eight three zero nine double two five zero five, এটা শুধু কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। বেশ কয়েকটা গরু ছিল সেরা মানে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবো নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।